অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ ভাগবতম সর্বশাস্ত্রের সারাতিসার। শ্রীমদ্ ভাগবতম নিগমকল্পতরুর্গলিতম ফলম। শ্রীমদ্ ভাগবতম যা হল ইতিকর্তব্যতা শূন্য শ্রবণমঙ্গলম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শ্রবণ করলেই মঙ্গল। শ্রীমদ্ ভাগবতী এমন বার্তা আমাদের কাছে বহন করে যা শ্রবণ করলেই মঙ্গল, এতে ইতিকর্তব্যতা নেই। সেই শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের আজ ষোড়শ অধ্যায়কে আস্বাদন করব। চলুন এগিয়ে নিয়ে যাই। শ্রী সুত বলিলেন, হে শৌনক, যুধিষ্ঠির আদির যুধিষ্ঠিরাদির স্বর্গারোহণের পর জন্মকালে জাতকর্মবিদ ব্রাহ্মণগণ যাহা বলিয়াছিলেন সেইরূপ মহৎ গুণযুক্ত হইয়া পরীক্ষিত বেদজ্ঞ ব্রাহ্মণগণের অনুমতিক্রমে পৃথিবী পালন করিতে লাগিলেন। ততঃ পরীক্ষিদ দ্বিজোবর্জা শিক্ষয়া মহিং মহাভাগবতঃ শশাসোহ চতাহি সত্যাম সত্যামভিজাত কোবিদা সমাদিশন বিপ্রো মহদ্গুণস্থতা। স উত্তরস্য তনয়া মুপ এমে ইরাবতীম জনমেজয়োদিং চতুশ্চরস্তস্যামুৎপাদয়ৎ সুতান। পরীক্ষিত বিরাট রাজকন্যা ইরাবতীকে বিবাহ করেন এবং উহার গর্ভে জনমেজয় প্রভৃতি চারিটি পুত্র জন্মগ্রহণ করেন।
মহারাজ পরীক্ষিত কৃপাচার্যকে আচার্য করিয়া গঙ্গা তীরে বহু ধন দক্ষিণা দিয়া তিনটি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেন। সেই যজ্ঞে দেবতাগণ প্রত্যক্ষ হইয়া স্ব স্ব ভাগ গ্রহণ করিয়াছিলেন। পরীক্ষিতের উপর পৃথিবী পালনের ভার দিয়া পৃথিবীপতি যুধিষ্ঠির শ্রী গোবিন্দ চরণ প্রাপ্তির আশায় হিমালয় পথে চলিয়া গেলেন। কিন্তু মহারাজ যুধিষ্ঠিরের অভাবেও পৃথিবীর অনাথা হইবার সম্ভাবনা ছিল না, যেহেতু পরীক্ষিতেরও পৃথিবী পালন উপযোগী গুণের অভাব ছিল না। তাহার জন্মকালে দৈবজ্ঞ ব্রাহ্মণগণ আসিয়া মহারাজ যুধিষ্ঠিরের নিকট বলিয়াছিলেন, হে মহারাজ, এ পর্যন্ত পৃথিবীতে যত রাজর্ষিবৃন্দ আসিয়াছেন তাহাদের মধ্যে কেহ দানে, কেহ শরণাগত পালনে, কেহ শৌর্য বীর্যে, কেহ যাগযজ্ঞাদিতে, কেহ বা তপস্যাদিতে সর্বশ্রেষ্ঠ ছিলেন এবং এ পর্যন্ত জগৎ তাহাদের সেই মহৎ গুণের কথা ভুলিতে পারেন নাই। যতদিন চন্দ্র সূর্য থাকিবেন ততদিন পর্যন্ত তাহাদের গুণকথা জগতের ইতিহাসে জ্বলন্ত অক্ষরে লিখিত থাকিবে, সন্দেহ নাই। কিন্তু মহারাজ, আপনার বংশধর এই অভিমন্যু নন্দনে সমস্ত রাজর্ষিবৃন্দের গুণরাজি একাধারে বিরাজিত। পাণ্ডবনাথ শ্রীহরি যেন সমস্ত গুণ একাধারে দেখিবার জন্যই অশ্বত্থামার অস্ত্র নিবারণের ছল করিয়া উত্তরার গর্ভে প্রবেশপূর্বক নিজ হস্তে এই বালককে সর্বসদ্গুণের অলঙ্কার পরাইয়াছিলেন। মহারাজ যুধিষ্ঠির ব্রাহ্মণগণের এই সমস্ত কথা শুনিয়া আশ্বস্ত ছিলেন যে আমাদের অভাবেও পৃথিবী অনাথ হইবে না। এখন মহারাজ যুধিষ্ঠির যুধিষ্ঠিরাদি মহাপ্রস্থানের পর পরীক্ষিতের পৃথিবী পালনের কাল আসিয়াছে। তিনি কিভাবে পৃথিবী পালন করিতেছেন তাহাই শ্রী সূত মহাশয় শৌনকাদি ঋষিগণের নিকট বর্ণনা করিতেছেন। তিনি বলিলেন, হে ঋষিগণ, মহারাজ যুধিষ্ঠিরের পালিত ও সমর্পিত পৃথিবীর প্রতিপতি এখন সর্বসদ্গুণ নিলয় পরীক্ষিত, যিনি যথারীতি দ্বার পরিগ্রহ ও পুত্রোৎপাদনাদি গার্হস্থ্য আশ্রমের নিয়ম রক্ষা করিয়া রাজধর্ম ও যাগযজ্ঞাদিতে মন দিলেন। কৃপাচার্য আচার্যরূপে যজ্ঞ সম্পাদন করিতে লাগিলেন। এইরূপে মহারাজ পরীক্ষিত তিনবার অশ্বমেধ যজ্ঞানুষ্ঠান করিলেন। যদিও পূর্বপূর্ব রাজর্ষিগণ সকলেই অশ্বমেধ যজ্ঞানুষ্ঠান করিয়াছেন, তথাপি মহারাজ পরীক্ষিতের যজ্ঞের বিশেষত্ব এই যে, এই যজ্ঞে ইন্দ্র, সোমম, সোম আদি দেবতাগণ প্রত্যক্ষ হইয়া নিজ নিজ যজ্ঞভাগ গ্রহণ করিয়াছেন। সোম মানে চন্দ্র। মহারাজ পরীক্ষিতের শৌর্য বীর্য আদির পরিচয় আর কি দিব? অন্যান্য রাজর্ষিগণ প্রয়োজন হইলে শত্রু দমনে পশ্চাৎপদ হন নাই সত্য, কিন্তু মহারাজ পরীক্ষিত যাহা করিয়াছেন তাহার কেউ পারেন নাই। তিনি দিগ্বিজয়কালে কলিনিগ্রহ করিয়া জগতে এক অক্ষয় কীর্তি রাখিয়া গিয়াছেন। শৌনক বলিলেন, হে সুত, মহারাজ পরীক্ষিত দিগ্বিজয়ে কলিকে নিগ্রহ কেন করিলেন? তাহাকে বধ করাই উচিত ছিল। যেহেতু যে পাপিষ্ঠ গো শরীরে পদাঘাত করে সে রাজবেশধারী হইলেও অতি ঘৃণিত। হে মহারাজ, যদি কৃষ্ণ কিংবা কৃষ্ণচরণারবিন্দ মধুব্রত ভক্তবৃন্দের কথার সম্বন্ধ থাকে, তাহা হইলে এই বৃত্তান্ত আমাদের নিকট বর্ণন করুন। আর যদি কৃষ্ণ সম্বন্ধ না থাকে, তাহা হইলে বৃথা বাক্যে প্রয়োজন কি? কারণ তাহাতে লেশমাত্র বৃথা পরমায়ু ক্ষয় হয়। অর্থাৎ যা কিছু কৃষ্ণ সম্বন্ধযুক্ত তাই শ্রবণ করান, যা কৃষ্ণ সম্বন্ধহীন তা পরিত্যজ্য। অল্প পরমায়ু, মরণশীল, অথচ শ্রী গোবিন্দচরণ লাভাবিলাসী জীবগণের মৃত্যু নিবারণের জন্য ভগবান যমকে আমাদের এই যজ্ঞে পশুবধ কার্যে নিযুক্ত করিয়াছে। যতদিন এখানে যম থাকিবেন ততদিন কাহারও মৃত্যু হইবে না। এজন্যই ঋষিগণ যমকে আহ্বান করিয়াছিলেন। অহো, এই অবসরে সকলে হরি হরিলীলামৃতময় বাক্য আস্বাদন করো। অল্প আয়ু, অল্প বুদ্ধি ও হরিভজনে অলস ব্যক্তিগণের নিদ্রায় ও বৃথা কার্যেই রাত্রি ও দিনের পরমায়ু ক্ষয় হয়। শৌনকাদি ঋষিগণ সুতের নিকট মহারাজ পরীক্ষিতের পৃথিবী পালন ও যজ্ঞানুষ্ঠান প্রভৃতির বৃত্তান্ত শুনিয়া পরম প্রীত হইলেন এবং তাহার কলিনিগ্রহ বার্তা শুনিয়া সমধিক আশ্চর্যান্বিত হইয়া সুতকে জিজ্ঞাসা করিলেন, হে সুত, অসামান্য শৌর্য বীর্যশালী মহারাজ পরীক্ষিত কলিকে কি জন্য নিগ্রহ করিলেন এবং যে শূদ্র গো শরীরে পদাঘাত করিয়াছিলেন সেই রাজবেশধারী শূদ্রই বা কে? পৃথিবীর জীব সকলেই মরণের অধীন। কবে কাহার মৃত্যুকাল আসিয়া উপস্থিত হইবে তাহা কেহই বলিতে পারেন না। তপস্যাদি করিয়া জীবনের উৎকর্ষ সাধন করা যায় সত্য, কিন্তু জীবনের অল্প পরিমিত দিনের মধ্যে তাহা সকলের ভাগ্যে সম্পন্ন করা সম্ভব ঘটে না। সেই জন্য ঋষিগণ আমাদের এই যজ্ঞে মৃত্যুপতি যমকে আহ্বান করিয়া যজ্ঞীয় পশুবধ কার্যের ভার অর্পণ করিয়াছিলেন।
যম যতদিন এই যজ্ঞে থাকিবেন ততদিন জগতের জীব আর কেহ মৃত্যুর গ্রাসে পতিত হইবে না। অতএব এই এক মহা সুযোগ আসিয়া উপস্থিত হইয়াছে। এই অবসরে জগতের মরণশীল জীব হরিলীলামৃত পান করিয়া চির অমরত্ব লাভ করুক করুক। পৃথিবীর জীব স্বভাবত অল্প পরমায়ু বিশিষ্ট, কিন্তু তাহাও কাহারও সৎ ব্যবহারে লাগে না। দিনে বিষয় ভোগরূপ ব্যর্থ কার্য, রাত্রিতে নিদ্রাতেই সকলের কাল কাটিয়া যায়। ইহার মধ্যে যদি হরিকথা শুনিবার সুযোগ কাহারও হয়, তাহলে তাহার মতো ভাগ্যবান আর কে আছে? অতএব হে সুত, বৃথাকাল শুনিয়া আর জীবন কাটাইতে ইচ্ছা করি না। তাই নরোত্তম ঠাকুর বলেছেন, দিন গেল বৃথা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, বৃথা মায়ায় অজ্ঞ হয়ে অন্ধ হয়ে বৃক্ষ সম হইনু। মহারাজ পরীক্ষিতের কলিনিগ্রহ বৃত্তান্তে যদি হরিকথার সম্বন্ধ থাকে, তাহা হইলে তাহা আমাদের নিকট কীর্তন করিয়া আমাদের জীবন ধন্য করুক। এটা অনেক বড় বার্তা। বলতে চাইছেন যে যেটা হরির সম্বন্ধযুক্ত তাই আমাদের শ্রোতব্য, যা হরির সম্বন্ধহীন সেটা আমরা শুনতে ইচ্ছা করি না, আমাদের কোনো দরকার নেই। সূত বলিলেন, মহারাজ পরীক্ষিত হস্তিনাপুরে বাস করেন ও পিতৃরাজ্য পালন করেন। কোনো সময় তিনি জানিতে পারিলেন যে তাহার রাজ্যে কলি প্রবেশ করিয়াছে। এই অপ্রিয় সংবাদ শুনিয়া যুদ্ধবীর পরীক্ষিত দুষ্ট নিগ্রহ মানসে ধনু ধারণ করিলেন। তখন পতাকাদি পরিশোভিত নীলবর্ণ অশ্বজনিত যোজিত সিংহধ্বজ রথে আরোহণ করিয়া হস্তি অশ্ব রথ পদাদি বাহন চতুরঙ্গিনী সেনা পরিবেষ্টিত হইয়া নিজ ভবন হইতে তিনি দিগ্বিজয় নির্গত হইলেন। ভদ্রাশ্ব, কেতুমাল, ভারত, উত্তরকুরু, কিংপুরুষ প্রভৃতি বর্ষ জয় করিয়া সেখানকার রাজগণের নিকট হইতে তিনি কর গ্রহণ করিলেন। মহামনা পরীক্ষিত ভদ্রাশ্ব বর্ষ প্রভৃতি স্থানে নিজ পূর্বপুরুষ যুধিষ্ঠির আদির কৃষ্ণ মাহাত্ম্যসূচক যশোগান, অশ্বত্থামার অস্ত্রতেজ হইতে নিজের পরিত্রাণ, যাদব পাণ্ডবের পরস্পর সৌহার্দ্য ও তাহাদের শ্রীকৃষ্ণে ভক্তিবার্তা শুনিয়া পরমানন্দে বহুমূল্য বস্ত্র আভরণ প্রভৃতি দান করিলেন।
জগৎবাসী সকলেই শ্রীকৃষ্ণ চরণে প্রণত হইতেন, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং কখনো পরম প্রিয় পাণ্ডবগণের সারথি, কখনো মন্ত্রী, কখনো সখা, কখনো বা দূত হইতেন, কখনো বা সারা রাত্রি খড়গহস্তে জাগরণ করিয়া প্রহরীর কার্য করিতেন। পাণ্ডবগণ কোনো স্থানে গেলে তাহাদের অনুগমন করিতেন, কখনো স্তুতি, কখনো প্রণতি করিতেন। এই সমস্ত কথা শুনিয়া মহারাজ পরীক্ষিত শ্রীকৃষ্ণ পাদপদ্মে আত্মসমর্পণ করিলেন। এইরূপে পূর্বপুরুষগণের আচরণ অনুসরণপূর্বক রাজা পরীক্ষিত রাজ্য পালন করিতেছিলেন। এমন সময় একদিন অনতিদূরে এক আশ্চর্য ঘটনা ঘটি ঘটিয়াছিল, তাহা বলিতেছি, শ্রবণ করুন। মহারাজ পরীক্ষিত দেখিলেন, ধর্মপদৈকেন চরণ বিচ্ছায়ামুপলভ্যগাম পৃচ্ছতি সহস্রবদনাং বিবৎসামিব মাতরম। মহারাজ পরীক্ষিত দেখিলেন, বৃষরূপধর ধর্ম এক পদে বিচরণ করিতে করিতে হতপ্রভা পুত্রহারা মাতার ন্যায় রোদন পড়া গরূপধারিণী পৃথিবীকে জিজ্ঞাসা করিলেন, ভদ্রে, তোমাকে বড়ই মলিনা দেখিতেছি, তোমার শারীরিক কুশল তো? তোমার মুখ বিবর্ণ দেখিয়া বোধ হয় তুমি কোনো অন্তঃপীড়া ভোগ করিতেছ, কোনো দূরত্ব বান্ধবের চিন্তায় ব্যথিত আছো কি? আমি ত্রিপাদ শূন্য হইয়া মাত্র এক পাদে দাঁড়াইয়া থাকি বলিয়া কি তোমার দুঃখ হইয়াছে? কিংবা কিছুদিন পরে শূদ্ররাজগণ তোমাকে ভোগ করিবে এবং যজ্ঞাদি লুপ্ত হইবে এবং তাহাতে দেবতাগণ স্ব স্ব ভাগ পাইবেন না, সেজন্য যথাকালে বৃষ্টি প্রভৃতি না হওয়ায় প্রজাবৃন্দ নিরন্ন হইবে, এই সমস্ত চিন্তা করিয়া কি দূষিত হইয়াছ? হে পৃথিবী, পতি যথাধর্ম পত্নী পালনে বিমুখ হইবে, নিজ পুত্রকে পালন করা দূরে থাক, রাক্ষসের মতো নিগ্রহ করিবে, বিদ্যা দুরাচার ব্রাহ্মণের আশ্রয় গ্রহণ করিবে, ব্রাহ্মণ ব্রাহ্মণে ভক্তিহীন রাজকুলের সেবা করিবে, এজন্যই কি তুমি দুঃখ প্রকাশ করিতেছ? কিংবা নিন্দিত কর্মা ক্ষত্রিয়গণ কলিদোষে দূষিত হইবে এবং তাহারা রাজ্য নষ্ট করিবে। প্রজাগণ শাস্ত্রীয় বিধিনিষেধ প্রভৃতির অপেক্ষা না রাখিয়া যদৃচ্ছাক্রমে পান, ভোজন, স্নান, বসন, মৈথুন আদিতে রত হইবে বলিয়া তুমি কি দুঃখিত হইয়াছ?
কিংবা মাত বসুন্ধরে, তোমার বিপুল ভার অবতারণ করিবার জন্য সর্বদুঃখহর হরি অবতীর্ণ হইয়া মোক্ষতুচ্ছকারী নিজ মাধুর্যযুক্ত লীলা সম্পাদন করিয়া তোমাকে পরিত্যাগপূর্বক স্বধামে গমন করিয়াছেন, সেই কথা মনে করিয়াই কি তুমি দুঃখিত হইতেছ? কিংবা হে মাত সর্বাপেক্ষা বলশালিনী নিয়তি তোমার দেবদুর্লভ সৌভাগ্য রাজি হরণ করিয়াছে বলিয়া কি তুমি দুঃখিত হইয়াছ? হে বসুন্ধরে, তুমি আমার কাছে তোমার মনের পীড়ার কারণ প্রকাশ করো। পৃথিবী বলিলেন, হে ধর্ম, আপনি আমাকে বারে বারে যাহা জিজ্ঞাসা করিতেছেন তাহা সমস্তই আপনি জানেন, তথাপি আপনার আজ্ঞায় বলিতেছি। আপনি যাহার কৃপায় লোক সুখকর চতুষ্পদে বর্তমান ছিলেন, চতুষ্পদ সত্য শৌচ দয়া ক্ষমা বদান্যতা সন্তোষ সরলতা সম, মনের অচঞ্চলতা দম, বাহ্যেন্দ্রিয়ের অচঞ্চলতা, তপস্যা সাম্য, শত্রুমিত্রে সমজ্ঞান, তিতিক্ষা মানে পরের অপরাধ সহ্য করা, উপরতি লাভপ্রাপ্তিতে ঔদাসীন্য, শাস্ত্রবিচার জ্ঞান বৈরাগ্য ঐশ্বর্য বীরত্ব তেজ বল কর্তব্য অনুসন্ধান স্বাধীনতা ক্রিয়ানৈপুণ্য সৌন্দর্য ধৈর্য চিত্তের কোমলতা প্রতিভা বিনয় সৎস্বভাব সহ মানে মনের পটুতা, ওজ মানে জ্ঞানেন্দ্রিয়ের পটুতা, বল মানে কর্মেন্দ্রিয়ের পটুতা, ভগ মানে সর্বসমৃদ্ধি, গাম্ভীর্য স্থিরতা আস্তিক্য কীর্তি মান ও অহংকার শূন্যতা। হে ধর্ম, আত্মমহত্ব প্রার্থী ভক্তজনের প্রার্থনীয় এই ঊনচল্লিশটি অপ্রাকৃত মহাগুণ যাহাতে প্রলয়ান্ত স্থায়ীরূপে নিত্য বিরাজিত, সেই সর্বগুণপ্রাপ্ত কমলাকান্তে বঞ্চিত কলির দৃষ্টিপতিত জগতের জীব আপনি, আমি, দেবতা, ঋষি, সাধু, ব্রাহ্মণাদি চারিবর্ণ চারি আশ্রম এই সকলের জন্যই দুঃখ করিতেছি। ব্রহ্মাদি দেবগণ শ্রী গোবিন্দ চরণে শরণাপন্ন হইয়াও যাহার কৃপা কটাক্ষ লাভ করিবার জন্য তীব্র তপস্যা করেন, সেই কমলালয়া নিজ বাসভবন কমল বন পরিত্যাগপূর্বক পরমানুরাগে যাহার চরণ সেবন সৌভাগ্যভাগিনী হইতে বাসনা করেন, আমি সেই ভগবানের ধ্বজ বজ্র অঙ্কুশ চিহ্ন চিহ্নিত পদচিহ্ন বিভূষিতা হইয়া সেই সৌভাগ্য সম্পদে ত্রিলোক জয় করিয়া শোভা পাইতেছিলাম। আমার সৌভাগ্য গর্বই আমার সৌভাগ্যের অন্ত করিয়াছে, শ্রী ভগবান আমাকে পরিত্যাগ করিয়াছেন।
যে পরম স্বতন্ত্র শ্রী ভগবান কৃপা পরতন্ত্র হইয়া আমাকে আসুর ভাবাপন্ন রাজগণের শত শত অক্ষয়হীনী ভার পীড়িতা দেখিয়া সেই ভার হরণ করিয়াছেন ও তোমাকে ত্রিপদহীন অতি দুস্থ দেখিয়া নিজ পৌরুষে সুস্থ করিবার জন্য যদুকুলে অবতীর্ণ হইয়াছিলেন। যাহার প্রেমমাখা দৃষ্টি, মধুর হাস্য ও বাক্যালাপে সত্যভামা প্রভৃতি যদুকুল কামিনীগণের মান ও ধৈর্য লুপ্ত হইয়াছে, যাহার চরণ স্পর্শে আমি আনন্দে রোমাঞ্চিত হইতাম, সেই পুরুষোত্তম শ্রী গোবিন্দের অদর্শন দুঃখ কে সহ্য করিতে পারে? এই প্রকারে পৃথিবী ও ধর্ম দুইজনে কথোপকথন করিতেছেন। এমন সময় রাজর্ষি পরীক্ষিত পূর্ববাহিনী সরস্বতী তীরে উপস্থিত হইলেন। ধর্মের কথা শুনিয়া পৃথিবী ক্ষীণ ও কম্পিত কণ্ঠে বলিলেন, হে ধর্ম, আমার দুঃখের হেতু কি তুমি জানো না? কাহার কৃপায় তুমি চারি চরণে সুশোভিত হইয়া জগতের সুখ বিধান করিতে সমর্থ হও, তাহা কি তুমি জানো না? অশেষ গুণের খনি শ্রী গোবিন্দ চরণে যে বঞ্চিত হয় তাহার আবার সুখ কোথায়? এই কথা বলিতে বলিতে পৃথিবীর শ্রী গোবিন্দ গুণস্ফূর্তি হইল ও তিনি সত্য সত্য শৌচ দয়া ক্ষান্তি প্রভৃতি শ্রী গোবিন্দের উনচল্লিশটি গুণ বলিয়া পরিশেষে বলিলেন, হে ধর্ম, আর কত বলিব? এইরূপ অগণিত গুণরাজি যাহার চরণ সরোজ প্রান্তে বিরাজিত, আমি সেই শ্রী গোবিন্দে বঞ্চিত হইয়াছি। কিছুদিন পূর্বে আমার এমন সৌভাগ্য ছিল যে অহর্নিশি শ্রী গোবিন্দ চরণ স্পর্শ সুখে আত্মহারা হইয়া থাকিতাম ও মনে করিতাম আমার শ্রী গোবিন্দ চরণ চিহ্ন হৃদয়ে ধারণ করার সৌভাগ্য আছে বলিয়াই বুঝি লোকে আমাকে ধরা বলে। যাহাই হোক, আমার দুর্ভাগ্যের কথা আর বলিতে চাই না, কিন্তু শ্রী গোবিন্দ সম্বন্ধ শূন্য জীবের অবস্থা একবার ভাবিয়া দেখো দেখি। যেদিন শ্রীকৃষ্ণ আমাকে ত্যাগ করিয়াছেন সেই দিন হইতেই পাপ কলি আমার উপর পাপ দৃষ্টি সঞ্চার করিতে আরম্ভ করিয়াছে। সেই দিন হইতেই তুমি এক পাদ হইয়াছ। সেই দিন হইতেই দেবতা, ঋষি, পিতৃলোক, সাধুগণ, ব্রাহ্মণ আদি চারিবর্ণ, ব্রহ্মচর্যাদি চারি আশ্রম সকলেই হতশ্বাস হইয়াছে। এখনও তাহারা কোনো রকমে আছেন, কিন্তু আর কিছুদিন পরে তাহাদের অস্তিত্ব ছুটিয়া খুঁজিয়া পাওয়া যাবে না। শ্রী গোবিন্দ গুণ বলিতে বলিতে শ্রী গোবিন্দ বিরহস্ফূর্তি হইল। পৃথিবী তখন বলিতে লাগিলেন, হে ধর্ম, আমি সর্বসহ্য করিতে সর্বসহ্য বলিয়া এখনো আছি, অন্য কেউ হইলে বিরহ বজ্রপাতে চূর্ণ বিচূর্ণ হইয়া যাইত। ব্রহ্মাদি দেবগণ যাহার কৃপা কটাক্ষের ভিখারি, চঞ্চলা লক্ষ্মী যাহার চরণপ্রাপ্তির আশায় নিশ্চলা হইয়া চরণ প্রান্তবাসিনী, আমি হতভাগিনী তাহার চরণ অসাধনে পাইয়াও বঞ্চিত হইলাম। এইরূপে পৃথিবী ও ধর্ম পরস্পর কথোপকথন করিতেছেন। এমন সময় মহারাজ পরীক্ষিত রথ হইতে অবতরণ করিয়া তাহাদের নিকটবর্তী হইলেন। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াং বৈয়াশিকাং প্রথমস্কন্ধে ষোড়শোধ্যায়। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতায়াং শ্রী ভাগবত অমৃতবর্ষিণী সমাখ্যায়াং তাৎপর্য ব্যাখ্যায়াং প্রথমস্কন্ধস্য ষোড়শোধ্যায়।